Hello friends, good morning, Radhe Radhe, welcome to my channel. আমার আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও গোপুর আশীর্বাদে ভালো আছি। দেখো গোপু আজকে সাদা ফুলের মধ্যে বসে আছে, আর আজকে কত ফুল পেয়েছে দেখো, দুটো গামলা লোড হয়ে গেছে ফুলে। আর গোপুসোনার সিংহাসনও সাদা ফুলে ভর্তি হয়ে গেছে। তো সকালবেলা তো গোপুসোনা সকালের ভোগ খাওয়ার জন্য বসে পড়েছে। এবার মা গোপুসোনাকে ভোগ দিয়ে বেরিয়ে আসবে। আর আজকে মা যাবে রানীনগর গ্যাস অফিসে। এটা পুরনো গ্যাস, এই গ্যাসটা নিয়েই যাবে। কারণ হচ্ছে আজ তিন দিন গ্যাস নেই, গ্যাস অর্ডার দেওয়া হচ্ছে, গ্যাস আসছেই না আসছেই না। আর আজ গ্যাসের ফোন নাম্বারটাও চেঞ্জ করতে হবে। আর মাকে যেহেতু ঠাম্মার ঘরে রান্না করতে গেলে এ এ ঘর ও ঘর এ ঘর ও ঘর দু ঘর করে কাজ করতে হচ্ছে, খাটনি বেড়ে যাচ্ছে। ওই জন্য মা আর বাবা আজকেই গ্যাস অফিসে চলে গেল কথা বলতে আর গ্যাসটা আনার জন্য। তো চলো গ্যাস অফিসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস দেখো, দেখতে দেখতে গ্যাস অফিসে চলেও এসেছি। আর গ্যাস অফিসে আমার বেশ ভালো লাগে এই ফুলের গাছগুলো, খুবই সুন্দর লাগে। আমি যদিও বা একটা ফুলের নামও জানি না, এটাই জানি এটা হচ্ছে গোলাপ ফুল, বাদ বাকি কোনো ফুলের নাম আমি জানি না বন্ধুরা। তোমরা যদি এই ফুলগুলোর নাম জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও যে ফুলগুলোর কী নাম। ওই যেই আগুন কালারের ফুলটা দেখতে পেলে ওটা তো মনে হয় যত সম্ভব জবা ফুলের কোনো একটা জাত হবে, বাট এই গোলাপি গোলাপি এই ফুলগুলো কি ফুল আমি জানি না। আর দেখলামও প্রথম, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। তো তোমরা যদি দেখে থাকো বা তোমরা যদি নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আর এটা হচ্ছে পঞ্চজবা, যেটা আমাদের বাড়িতেও হয়। তো এত সুন্দর লাগে গ্যাস অফিসে আসতে, আর ভিউটা এত সুন্দর গাইজ যে তোমাদের মুখে বলে বোঝানো যাবে না তোমরা যদি না এসে ফিল করো। তো এই যে এই ফুলগুলোর নামই তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করছি যে তোমরা যদি জেনে থাকো এই ফুলগুলোর নাম অবশ্যই আমাকে জানিও যে ফুলটার নাম কি হবে, বা তোমরা কেউ দেখেছো কিনা এই ফুলটা অবশ্যই জানিও। আর এখানে দেখেছো টায়ার কেটে তার মধ্যে কিন্তু ফুলের গাছ লাগানো হয়েছে, মানে অসাধারণ একটা ভিউ। তারপরে ওখানে একটা পুকুর কাটা হয়েছে, আগে কিন্তু এই পুকুরটাও ছিল না, এখন এই পুকুরটা নতুন কাটা হয়েছে। মানে অসাধারণ ভিউ বন্ধুরা, অসাধারণ ভিউ। এখানে এসে ঘন্টার পর ঘন্টা যদি বসে থাকি তাও বাড়ি যেতে ইচ্ছা করবে না, এতটা সুন্দর ভিউ। আর নদীর ভিউটা দেখো গাইজ, মানে যদি এরকম একটা ভিউ পাওয়া যায় তাহলে কি আর বাড়ি যাওয়ার ইচ্ছে থাকে বলো গাইজ, তোমরাই বলো। অসাধারণ ভিউ, জাস্ট মন ভালো করা ভিউ। তো এই যে এলপিজি গোডাউন গ্যাস, এটা হচ্ছে গ্যাস অফিসের গোডাউন। এই যে এখানে আমার মায়ের সাথে একটা ঠাকমা এসেছিল, যেহেতু আমার মা একা একা কোথাওই যায় না। আর বাড়ি এসে দেখেছো ঘর, ঘরের তো পুরো ছন্ন ছাড়া অবস্থা, কিছুই করা হয়নি। আর আজকে আমার শ্যুট রয়েছে আমি নিজেও জানতাম না, কারণ আগে থেকে দাদারা জানিয়ে দেয়নি, যার জন্য সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, তড়িহড়ি করে উঠে আমাকে স্নান পুজো দিয়ে বেরিয়ে যেতে হয়েছে। তাই কোনো ক্রমে ঘরের বিছানাটা তোলারই টাইম পেয়েছি, তাছাড়া একটা কাজ করারও আমি টাইম পাইনি, সব চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে।
আর তাই এই কাজগুলো মাই করে নেবে আজকে ধীরে সুস্থে আস্তে আস্তে। আর রান্নাঘরের অবস্থা দেখো আরও শোচনীয়, চারিদিকে বাসনপত্র ছেটানো, যেহেতু এখনই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এই যে এবার মা সমস্ত কাজগুলো করে নেবে আস্তে আস্তে। আর মা বাড়ি আসতে আসতে কিন্তু একটা দুটো বেজে গেছে। আর এই দুপুরবেলা এসে মা এখন রান্না করছে আমাদের ঘরে। আজকে যেহেতু মাছ টাছ কিছুই পাইনি, তাই অল্প একটু চিকেন আনা হয়েছিল, সেই চিকেনটাই মা এখন রান্না করবে। এই যে এখানে কিন্তু আলু ভাজা হচ্ছে, তো এই চিকেন দিয়েই আজকে কিন্তু তরকারিটা হবে, যেহেতু মাছ ডিম কিছুই পাওয়া যায়নি আর দুপুরবেলা দোকান পাশা তো বন্ধ হয়ে গেছে। আর চিকেন হবে। আর এইদিকে হয়েছে ডাঁটা চচ্চড়ি, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, ভাত হয়েছে, আর হবে চিকেন। মানে সিম্পলের উপর রান্না বান্না। তো গাইস দেখতে দেখতে কিন্তু দেখো চিকেনটা রান্না করা হয়ে গেছে। দেখো লাল টকটকে চিকেন গাইস, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো ঘরটার গোছানো গাছানো কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, স্নান টান সবই রেডি মায়ের। তো এইগুলো হচ্ছে শুকনো জামা কাপড় যেগুলো সবে তুলে আনা হলো। আর গাইজ আমি কিন্তু বাড়ি আসলাম এখন বাজে পাঁচটা, আজকে এতটা লেট হয়ে যাবে ভাবিনি। এখানে বোন আর আমি ভাত খেতে বসে, আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছিলো, আমি বসেছিলাম বোনুর জন্য, আর বোনু ওখানে ভাত খাচ্ছিল। একটা নতুন নিমন্ত্রণ এসছে কিন্তু, সেটা হলো আমার মামা বাড়ি থেকে, মানে আমার মাসিমণির ভাই, মানে আমার মায়েরও দাদা, মানে আমার মায়ের হচ্ছে ছোট পিসির ছেলে। তো সেই মামার দুই ছেলে, মানে আমার দুই ভাইয়ের হচ্ছে উপনয়ন, মানে পৈতা। তোমরা জানো যে ব্রাহ্মণদের পৈতা হয়, তো সেই পৈতারই কিন্তু নিমন্ত্রণ এসছে। আমার দুই ভাইয়ের কিন্তু একসাথে, এক ভাইয়ের নাম দিব্যায়ন ও আর এক ছোটো ভাইয়ের নাম হচ্ছে নীলায়ন। তো এই যে পৈতের কার্ডটা তোমরা দেখে নাও, কতটা সুন্দর লাগছে দেখো ভাইদের পৈতের কার্ডটা খুবই সুন্দর লাগছে। এই যে এখানে ইংলিশে লেখা আছে, আর এই যে এখানে বাংলায় লেখা আছে। এই যে নবব্রহ্মচারী হচ্ছে শ্রীমান দিব্যায়ন চক্রবর্তী ও শ্রীমান নীলায়ন চক্রবর্তী, পিতা শ্রী গৌতম চক্রবর্তী, মাতা শ্রীমতী রেশমি চক্রবর্তী, মানে আমার মাসিমণির ইয়া হচ্ছে মামির নাম। আর এই যে মুর্শিদাবাদ হচ্ছে দুই পাঁচ দু হাজার পঁচিশ মে মাসের হচ্ছে দুই তারিখে ভাইদের পৈতে। তো কার্ডটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও গাইজ। এই যে খুবই সুন্দর লাগছে কার্ডটা। তো চলো। সো গাইজ শুটিং শাটিং করে এসে তো আমার প্রচণ্ড পড়ার চাপ হয়ে গেছে। কালকে রয়েছে ফিজিক্স স্যারের কাছে পড়া, এখন অঙ্ক করতে হবে, ফিজিক্স অঙ্ক করতে হবে। তো চলো গাইজ আর বেশি বক বক নয়, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে বাড়িতে অনেক কুটুম এসেছিলো, মানে আমার বললাম ভাইয়ের হচ্ছে উপনয়ন রয়েছে, মানে পৈতে। তো সেই মামা মামি হচ্ছে মেশো দুই ভাই সবাই এসেছিলো, তোমাদের দেখাতে পারিনি কারণ মা কাজে প্রচণ্ড ব্যস্ত ছিল আর আমিও শুটিংয়ে ছিলাম। তো তার জন্য অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, তোমাদের কাছে দেখাতে পারিনি। আর তোমরা যদি ফুলগুলোর নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.